হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি আসলে একটু হাঁটতে বের হচ্ছি, আজকে শুক্রবার, তো একটু হাঁটতে যাব। আর হাঁটতে যাব দেখি সাথে একটু টাকা নিয়ে যাব, টুকটাক কিছু কিনবো, যেহেতু এমনিতেই রাফির জন্য যাব, এই আর কি। হাঁটাও হবে, কিছু টুকটাক বাজার সদাই কিনেও নিব, আপনাদের সাথে শেয়ার করবো, পাশেই থাকুন।
তো গাইস, আমি আসলে একটু হাঁটতে গেছিলাম, আজকে শুক্রবার তো, যাই হোক হাঁটতে গিয়ে আমি আসলে আমার একটা অভ্যাস হলো টাকা নিয়ে যাই, তো টাকা নিয়ে যাই যে বাই চান্স যদি কিছু পছন্দ হয় নিয়ে আসবো। তো আমি আজকে ওই আর কি টুকটাক অনেক কিছু বাজার করলাম নিজের জন্য, তো আপনাদের মাঝে শেয়ার করছি। এই তো অল্প অল্প করে আনছি আমার জন্য। টমেটো আনলাম, টমেটোগুলো ভালো লাগলো, বাট হচ্ছে বিষয় হচ্ছে কি টমেটোর দাম কমতেছে না, এই দাম এই সালাদের জন্য, আমার আসলে সালাদের জন্য টমেটো আনলাম। তারপরে যে এখানে আরো অনেক জিনিস আনছি, দেখাচ্ছি আপনাদের। এই যে এই ক্ষীরাইগুলো আনছি, আসলে এগুলা তো আসলে রাফির নানা তো আলাদা বাজার করে, আমরা তো আর আমরা সবার জন্যই, আমি তো বাবা মা আমরা সবাই একসাথে যাই হোক খাওয়া দাওয়া এগুলা করা হয়। এটি জাস্ট আমি আমার টাকা দিয়ে, মানে আমার পার্সোনাল হচ্ছে এই ডায়েটিংয়ের জন্য এগুলা কিনছি। এই ক্ষীরাই কিনলাম, এগুলা এটা আর এটা ডায়েটিংয়ের জন্য, মানে সালাদ খাওয়ার জন্য। আর রাফির জন্য তুইলা রাখবো, এর জন্য যে বড় বড় বাজারে ই পাইলাম জলপাই, জলপাই কিনলাম, এই 120 টাকা কেজি নিছে। বিশাল বড় বড়, এখানে যদিও সেরকম বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বড় বড় এক একটা, 120 টাকা কেজি নিচ্ছে। তো 1 কেজি নিলাম আর কি, একদম 1 কেজি নিছি, কাইটা টাইটা ফ্রিজে রেখে দিব টক ডাল খাওয়ার জন্য সারা বছর, এই আর কি। তো আরও কি কি আনছি দেখাইতেছি। তো এই যে ব্রোকলিটা নিছি, ব্রোকলিটা হলো আসলে ওই যে নুডলস পাস্তা যেটাই বলেন না কেন সব কিছুতে দেওয়া যাবে, এর জন্য আনলাম। নিজে টাকা খরচ করে আজাইরা জিনিস আর কি কিনলাম, কি আর করার। বড়িগুলো এত ভাল লাগলো, ওই সাদা সাদা বড়িগুলো, কুল বড়িগুলো খাওয়ার জন্য নিলাম। তারপরে একটা সয়া সস নিয়েছি, প্রাণ হট টমেটো সস নিয়েছি, বারবিকিউ সস নিয়েছি, এগুলো সব রাফির জন্য করছি। ঘি নিছি, যদিও আমার আম্মু করে, ফ্রিজে আছে, কিন্তু এটা আমি আমার টাকা দিয়ে আর কি পার্সোনালি করলাম আর কি। মাজুনি কিনেছি, এগুলো এমনিতেই জাস্ট এগুলা এই টুকটাক বাজার সদাই করলাম, এই আর কি। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাইবেন। মানে নিজের টাকা দিয়ে আসলে করা, এই আর কি। মানে আমি বারবার বলতেছি এর জন্য, কারণ আমি তো আর আলাদা খাই না, মানে এটা এমনিতেই জাস্ট রাফির জন্য, ও যেটা যেটা খাইতে পছন্দ করে আমি সব সময় আমি নিজে থেকে মানে এগুলা মানে ওর জন্য কিনি, এই আর কি। তো ঠিক আছে, ব্লগটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। ও আরেকটা জিনিস নিছি, নুডলসটা বের, এটাও নিছি, এই যে ও রামেন খাবে এর জন্য, এটা হচ্ছে বাংলাদেশি রামেন। তো এই বাংলাদেশি রামেনটা নিছি, হট স্পাইসিটা নিছি 3X-এর, তো নিলাম। যাই হোক বাচ্চা মানুষ নিলাম, আমার ছেলের পছন্দ কি কি এটা তো আমি ভালো জানি, এর জন্য আমি আসলে এগুলো কিনতে পছন্দ করি ওর জন্য। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ব্লগটা।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।